আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। Abdul Farming live ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে দর্শক আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ। আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ফার্মিং প্রতিবেদনটি দেখতেছেন সবাইকে অন্তরস্থল থেকে ধন্যবাদ জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। দর্শক, আমি নিজে একজন ফার্মার, ফার্ম অর্থাৎ খামার নিয়ে বিভিন্ন বিষয় বিভিন্ন কথা আপনাদের মধ্যে তুলে ধরি। আমার নিজের ঘরে আমি পোষণ করি হাঁস, সেই ক্ষেত্রে যে ধরনের সমস্যা বা ভালো মন্দ খাদ্য বিভিন্ন বিষয় তথ্যগুলো আপনাদের মধ্যে শেয়ার করি। যারা আমাদের নিয়মিত শ্রোতা ভিডিওগুলো দেখেন আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর আমাদের ভিডিওর মেন টপিকগুলোই মানে মেন সারমর্মগুলোই হলো আপনাদের সহজভাবে বোঝানো বা আমি নিজে কিভাবে করি সেইভাবে আপনাদেরকে তুলে ধরি। যারা ইচ্ছুক তারা এইভাবে করতে পারেন ও সফলতা আসবে অবশ্যই। দর্শক, আজকের টপিক আপনাদের মধ্যে হাঁসকে অর্থাৎ বিনা খরচায়, খরচা খুব সেফ হবে, খরচা না হওয়া না, খুব থুলমূল খরচায় আপনি কিভাবে হাঁস পোষণ করবেন। হাঁস অনেক বেশি খাদ্য খায়, অনেক বেশি খরচা হয় হাঁসের পিছনে, আমরা সবাই জানি। তবে কিছুগুলা নিয়ম আছে, যদি সেই নিয়মগুলো অবলম্বন করেন আপনার হাঁস পালন করতে সামান্যতম মানে নিম্নমানের খরচায় কিন্তু আপনার হাঁস সুস্থ সবল এবং সব দিক দিয়েই সুখী দেওয়া জনক হবে। হাঁসের স্বাস্থ্য গঠন গঠন সব কিছু ভালো থাকবে, ডিমও প্রচুর পরিমাণে আসবে। সেই বিষয় নিয়ে আজকে কথা বলবো। দর্শক, আসুন মূল ভিডিওতে। আমি হাঁসকে যদিও মানে কেনা খাদ্য খাওয়াই, তার পাশাপাশি কিন্তু অন্য অন্য ফ্রি খাদ্য আমি হাঁসকে খাওয়াই থাকি। দর্শক, এই যে ধান খাইতেছে দেখেন, এই যে ধান ফিট আছেই কিন্তু খাইতেছে, খাওয়ার মধ্যে আছে ধান ফিট সাইডে এই যে গাবলাতে অনেক আছে দেখেন। হাঁসগুলো কিন্তু এদিকে যাইতেছে, কারণ একটাই, ফিটের প্রতি হাঁসের গুরুত্ব নাই, খুব কম। ধান এবং ফিটের প্রতি হাঁসের গুরুত্ব নাই। গুরুত্ব না থাকার কারণ হলো আমাদের হাঁসগুলো বর্তমান আবদ্ধ অবস্থায় নাই, ছেড়ে দেওয়া হয়েছে। এই যে আমার বাড়ির পিছন দিকে পানি আছে, অনেকেই জানে, অনেকেই আমি আগের ভিডিওতেও দেখাইছি। এই যে দেখেন একদম ফ্রি জায়গা, প্রচুর জায়গা আছে। যেহেতু এখন বর্ষার মৌসুম তাই এই জায়গাগুলো খুলো। এই যে দেখেন কিভাবে কুচুরি পানা খাইতেছে হাঁস, এই যে দেখাইতেছে, দেখছেন।
যেনাদের এরকম বিল অঞ্চল অর্থাৎ হাওর অঞ্চলে যেনাদের বাড়ি নাই বা পার্শ্ববর্তী বিল আছে বা পুকুরি আছে বা মানে জলাশয় আছে যেনাদের, আপনাদের জন্য হাঁস পোষণ করা কিন্তু খুবই সুবিধাজনক এই চীন হাঁস পোষণ করা। দর্শক, চীন হাঁসের একটি মানে অন্যতম মানে ই উপায় পন্থা হলো আপনার ফ্রি খাদ্য খাওয়ানো। এই যে পানি দেখতেছেন, এখানে শামুক ঝিনুক সবই পাওয়া যায়। অল্প পরে লাহে লাহে হাঁসগুলো কিন্তু এই যে গতি করতেছে এদিকে যায়, ডুবাইয়া ডুবাইয়া যে শামুক ঝিনুক এগুলো ধরে খাবো। বা এই যে এদিকে দেখাইতেছি আপনাদের কচুরি পানা, এই যে খায়া শেষ করতেছে। আর কচুরি পানা হাঁস খুব ভালোবাসে, খুব খায়। এই যে আমি অল্প জুম করে দেখাইতেছি, এই যে দেখেন কিভাবে খাইতেছে। এইভাবেই এখানে যেমন পানি খায়, গাও পাও ধয়, তার পাশাপাশি কিন্তু যে মানে জল উদ্ভিদ যে কোনো ঘাস পাতা লতা যা আছে সব কিছু এই চীন হাঁস খেয়ে থাকে। যার জন্য চীন হাঁস পোষণ করতে গেলে খরচা খুব কম লাগে। দ্বিতীয় আরও একটি কারণ আছে দর্শক, সেটা হলো আপনার বাড়ির পার্শ্ববর্তী যদি এরকম ধরনের মানে সুবিধা থাকে, আপনি নিজস্ব নিজে চাষ করে, অর্থাৎ জলাশয় আছে ছোট বা ফিশারি আছে বা পুকুরি আছে, সেখানে আপনি শামুক চাষ করবেন। বিলের থেকে কিছু শামুক নিয়ে সেখানে ছেড়ে দিবেন, দিলে লাহে লাহে দেখবেন যে মানে ফিশারিটা বা ইটা জলাশয়টা ভরে গেছে শামুক দিয়ে। শামুক খুব দ্রুত বাচ্চা দেয়, সারা বছরই বাচ্চা দিয়েই থাকে। গতিকে নিয়মিত যদি আপনার এরকম ফ্রি জলাশয় আছে, সেই জায়গায় শামুক আপনি পোষণ করেও এই হাঁসগুলাকে খাওয়াইতে পারেন। সেই ক্ষেত্রে হবো কি আপনার হাঁসের স্বাস্থ্য মানে গঠন গঠন এই যে আমি দেখাইতেছি আপনাদের, খুব এরকম সুন্দর থাকবে। তাই যারা ইচ্ছুক খরচায় একদম কমের মধ্যে করতে চান, তেনাদের বলছি আপনারা এইভাবেও করতে পারেন। আরও একটি উপায় আছে চীন হাঁসের খাদ্য খরচা কমানোর। যদি আপনার পার্শ্ববর্তী কোনো শাক বা লতা পাতার চাষ আছে, যেমন আমরা লাউ গাছের জাংলা দিই, সেখানে অনেক লাউয়ের পাতা লাউ হয়, সেগুলো কেটে কেটে খাইতে দিলেও ধুমধাম খায়া ফেলে। এইভাবেও কিন্তু খরচা কমানো যায়। বিভিন্ন ধরনের শাক পাতা এই হাঁস কিন্তু খুব খায়। যেমনি এই যে ঘাস খাইতেছে দেখাইতেছি, এরকমভাবেই লতা পাতাগুলাও খেয়ে ফেলে। আপনি কি দিবেন, টুকরা করে বা কাইটে বা যেমনি আছে অমনি যদি আপনি কোনো জায়গায় মানে এক জায়গায় রেখে দেন, সব হাঁস কিন্তু এক জায়গায় মানে ঘেরা দিয়ে সেগুলোকে খেয়ে ফেলবো। যাই হোক, সকালবেলা দেখাইলাম আপনাদের এই টাইমে হাঁস এমনিতে চীন হাঁস খাদ্য খুব কম খায়। সকালবেলায় যে সব ঘোরাঘুরি করতেছে, যে দেখেন এক একজন এক এক জায়গায় ঘুরন্ত অবস্থায় আছে। কিছুগুলো হাঁস খাদ্যের মধ্যে আছে, বাকি কিন্তু নাই, সব ঘোরাঘুরির উপরে আছে। যাই হোক, অনেকেই কোশ্চেন করেন, আপনাদের কোশ্চেনের জবাব দেওয়াই হয় না। অনেকেই কোশ্চেন করেন, কাকা হাঁসের খাদ্য খরচা সেভ করার জন্য কি কি উপায়? আমি আজকে আপনাদের যে উপায়গুলো বলে দিলাম এগুলো একদম সহজ সরল ভাষায় বললাম, সহজ সরল উপায়। যদি এরকম ধরনের কম বেশি পরিমাণে আমরা গ্রাম অঞ্চলে যারা বসবাস করি, কম বেশি পরিমাণে সবারই কিন্তু এই ধরনের জায়গা কম বেশি সবারই আছে। তাই যদি আমরা সামান্য মেহনত করি তবে আমাদের ফ্রি খাদ্যর অভাব হবে না। তাই যে যেখানে আমরা হাঁস পালন করব, ফ্রি খাদ্য থাকার মানে সুবিধা যেগুলো, এগুলো আমরা হাতছাড়া করব না। যদি জলাশয় থাকে অবশ্যই ফ্রি খাদ্যের ব্যবস্থা করে দিবেন, মানে সফলভাবে হাঁস পালন করবেন, কোনো অসুবিধা হবে না। যাই হোক, অনেক কথা বললাম, আজকে আর নয়, কথা হবে আবার আগামী ভিডিওতে। ততক্ষণের জন্য সবার কাছে থেকে ইজাজত চাচ্ছি। আসসালামু আলাইকুম।